শুধু মোবাইল দিয়েই ফ্রিতে ৩০০ থেকে ৫০০ টাকা ইনকাম করতে চান? আজকে আমি দেখাতে যাচ্ছি এমন একটা সাইট যেটা থেকে আমি নিজেই ৭,০০০ টাকারও বেশি ইনকাম করেছি। আর প্রমাণ থাকবে এই ভিডিওতে। মাত্র ১০ টাকা হইলেই উইথড্র নিতে পারবেন আপনি, আর কোনো রকমের কোনো ইনভেস্টমেন্ট লাগবে না। আর কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে বেশি ইনকাম করবেন ও দিনে ৫০০ টাকা নিশ্চিত ইনকাম করবেন, সবকিছু দেখাবো একদম ধাপে ধাপে রিয়েল ট্রিক্স সহ, যাতে আপনি একদিনে ইনকাম শুরু করতে পারেন। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এটা আপনার ইনকামের গেম চেঞ্জার হতে পারে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন ইনকাম সাইট নিয়ে আসছি। আপনারা ইন্ট্রো দেখেই বুঝতে পারছেন খুবই ইন্টারেস্টিং একটা সাইট এবং ফ্রিতে কিন্তু আপনারা আর্ন করতে পারছেন। আমরা বিগত দিন কিন্তু যেগুলো সাইট দিয়েছি ভাই 100% ইনকাম, মানে 100% ইনকাম, কোনো রকমের কোনো ফেক জিনিস না। কারণ আমি নিজে ইনকাম করেছি এবং নিজে কিন্তু ৭,০০০ টাকার বেশি ইনকাম করেছি একদম ফ্রিতে, এবং আপনাদের মাঝে কিন্তু এটা শেয়ার করছি, ঠিক আছে? সো এখানে ফেক ভাবার কোনো মানেই হয় না। তো যাই হোক, এই যে আজকের সাইটটা, এই সাইটটা কিভাবে পাবেন, এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্স ক্লিক দিবেন, তারপর পেয়ে যাবেন আজকের অফার লিঙ্ক। জাস্ট ওইখানে ক্লিক দিলে আপনারা ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন এরকম একটা পোস্টে। সো এখানে পেয়ে যাবেন আপনারা সাইট লিঙ্ক। এখন কথা হলো আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন। এই ভিডিওতে কিন্তু আমি A to Z আপনাদের দেখাই দিব। সো কিভাবে কাজ করবেন, কিভাবে আপনারা বেশি আর্ন করতে পারবেন, সমস্ত কিছু থাকবে, কোনো সমস্যা নাই। মানে কি কি ট্রিক্স আপনারা অবলম্বন করবেন, কারণ আপনারা যদি এই স্ক্রিনশটটা একটু লক্ষ্য করেন, এটা কিন্তু আমার নিজের, ঠিক আছে? এখানে কিন্তু প্রায় $68 ইনকাম। এখন যদি আমার রিসেন্ট টাইমের স্ক্রিনশট আপনারা দেখাই, তাহলে কিন্তু ভাই $70 পার হয়ে গেছে। সো এটা কিন্তু কোনো কিছু ফেক না। আপনারা এই যে অ্যাকাউন্ট ক্রিয়েটের যে ভিডিওটা, এই ভিডিও দেখলেই কিন্তু A to Z clear হবেন এবং স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন। তারপর স্ক্রিনে আমি দিয়ে দিলাম একটা, এটাও দেখে নিতে পারবেন। ওকে, সো যাই হোক, আপনারা কীভাবে কী করবেন আমি বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল সাইট লিঙ্কটা আপনারা কপি করবেন। আর যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে একদমই বুঝেন না, তারা এই অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিওটা দেখে নেবেন ফার্স্ট অফ অল। ওকে, এই ভিডিওটা আমি কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিব। যাই হোক, আপনাদের ফার্স্ট কাজ হবে সাইট লিঙ্কটা আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে আপনারা যে ব্রাউজারে কাজ করবেন ওই ব্রাউজারে গিয়ে আপনারা এই যে ব্রাউজারে হচ্ছে পেস্ট করে দিবেন। তারপর আপনাদের মাঝে এরকম আসবেন, আপনাদের ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে। আপনারা জিমেল দিবেন, এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক দিয়ে আর জিমেইল পাসওয়ার্ড এগুলো চাইবে, যেগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সো আমি এখন দেখাবো। তারপর একটু বলে নিই, আপনারা যখন জিমেইল পাসওয়ার্ড এগুলো দিবেন তখন জিমেইলে আপনার হচ্ছে একটা ওটিপি যাবে, ওইখানে কিন্তু আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড তারা দিয়ে দিবে, বুঝাইতে পারছি? সো ওইগুলো দিয়ে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। তো যাই হোক, এই পেজে আসার পরে এখান থেকে আপনাদের এখন একটা ক্যাপচা থাকবে, এই ক্যাপচা ফিল আপ করতে হবে। সো ইমেজ উইথ বার্ডস আপনাদের যেটা বলবে সেটাই কিন্তু আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। সো বার্ডস আছে, পাখি আছে, এইটা পাখি। সো পাখি আমাদের কিন্তু একটা পাখি, সো আমরা একটা সিলেক্ট করে দিয়ে লগ ইন একটা ক্লিক করবো। আপনারাও এরকম করে ক্লিক দিবেন, তাইলে কিন্তু দেখতে পারবেন আপনাদের মূল ইন্টারফেসে চলে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিডাইরেক্ট হচ্ছে এবং মূল ইন্টারফেসে চলে যাচ্ছে। এবং আপনারা যদি লক্ষ্য করেন আমার এই অ্যাকাউন্ট, এটা কিন্তু নতুন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টেও কিন্তু আমার $53 অলরেডি আর্নিং আছে। সো এইখান থেকে আমি কত ডলার উইথড্র নিয়েছি সেটাও কিন্তু আপনাদের দেখাবো এই অ্যাকাউন্ট থেকে। ওকে, আর ১০ সেন্ট হইলে উইথড্র ভাই এটা একদম রিয়েল, কোনো ফেক নাই। এখানে আপনাদের কোনো একটা পয়সা লাগবে না, ঠিক আছে? বারবার বলতেছি, একটু বিশ্বাস রাখতে পারেন। তো যাই হোক, এইখানে আসার পরে আপনারা এরকম ইন্টারফেস লক্ষ্য করবেন। এখন আপনাদের প্রত্যেকটা জিনিস A to Z একদম ডেডিকেটভাবে আপনাদের বুঝিয়ে দিব। সো ভিডিওটা লং হইতে পারে, সো অবশ্যই ভিডিওটা আপনার মনোযোগ দিয়ে দেখবেন। তো ফার্স্ট অফ অল এইখান থেকে আপনারা এই যে এই সেকশনগুলো দেখতে পারবেন, এখান থেকে আপনারা এই ইনকাম সেকশনটা পাবেন, তারপরে এখানে প্রমোশন পাবেন, ফিড পাবেন, মেসেজ পাবেন, রেফারেল পাবেন, মাই প্রোফাইল পাবেন, এই যে ফর্ম পাবেন। সো এখানে আপনাদের আহামরি কোনো কাজ নাই। এখানে যখন লগ ইন করবেন তার পরবর্তীতে এখান থেকে আমি আগে আপনার দেখাই আমাদের এখান থেকে কত কি আসছে। সো আমরা যদি আমাদের এই অ্যাকাউন্টে ক্লিক দিলাম, তারপরে দেখতে পারবেন এখানে হচ্ছে আমরা টোটাল এখান থেকে দেখেন, আমি কিন্তু এখন আর কাজ করি না, কারণ সময় পাই না। আগে অনেক আগে করছি আপনাদের দেখানোর জন্য। দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট 2023 সালে করা হয়েছিল। তো বুঝতে পারছেন আমার এখান থেকে প্রায় 80টা টাস্ক টোটাল কমপ্লিট হয়েছে। এবং এখান থেকে ফিনান্সিয়াল যদি স্ট্যাটিস্টিক দেখাই তাহলে কিন্তু আমি এখান থেকে $2.55 কিন্তু অলরেডি আর্ন করে ফেলছি। সো আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার অ্যাকাউন্টে ব্যালেন্স কিন্তু 53 সেন্ট, মানে আমি কিন্তু উইথড্র নিয়ে ফেলেছি। হ্যাঁ, আর আপনাদের উইথড্র প্রুফ যদি চান তো সেক্ষেত্রে অ্যাকাউন্ট ক্রিয়েটের যে ভিডিওটা, ওই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা উইথড্র বা পেমেন্ট প্রুফটা কিন্তু একদম দেখতে পারবেন। ওইখানে আমি পেমেন্ট প্রুফ একদম লাইভে নিয়ে দেখিয়েছি। তো যাই হোক, এখান থেকে টোটাল কিন্তু পেইড করে আমার $2.01 এবং হচ্ছে এখন ওই যে আমার অবশিষ্ট আছে 53 সেন্ট, ঠিক আছে? তো যাই হোক, এইটা হচ্ছে মোটামুটি আপনারা এখন ক্লিয়ার ধারণা পেয়ে গেলেন। আচ্ছা, তো এখন এই সাইটের ভিতর আসার পরে আপনারা এখন কিভাবে কাজ করবেন? সো আপনাদের কাজ করার জন্য এইখানে এইগুলো অপশন পাবেন। এর ভিতর এই যে ইনকাম যেটা সেকশন, অর্থাৎ একটা ব্যাক সিস্টেম দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিলেন। সো এখানে ক্লিক করার পরে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আমি A to Z বলে দিব, কোনো সমস্যা নাই। এখন এরকম ইন্টারফেস আসার পরে আপনাদের টাস্ক পাওয়ার কিছু ট্রিক্স আছে, সেই ট্রিক্সগুলো আপনাদের দেখাবো, ঠিক আছে? সো একটু বুঝবেন আর কি। এখানে এই যে এইগুলো অপশন, মাই জবের ভিতর কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, অল অ্যাভেলেবল টাস্ক, ফেভারিট, তারপর হচ্ছে টেকেন টু ওয়ার্ক, তারপর হচ্ছে পেন্ডিং ভেরিফিকেশন, তারপর হচ্ছে ইমপ্রুভমেন্ট নিডেড, তারপরে রিপ ইমপ্রুভমেন্ট, পে ইট, রিজেক্ট, তারপর হচ্ছে টাস্ক can. So এইগুলো অপশন কখন কি কাজে লাগবে এইগুলো কিন্তু ভাই আপনাদের অনেকেই জানেন না। সো এইগুলো আমি এখন বুঝে দেওয়ার চেষ্টা করব। First of all, all available task, এই অপশন যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার এইরকম একটা ইন্টারফেস শো করবে। আমাদের টোটাল টাস্ক এই যেখানে দেখতে পাচ্ছেন 619টা টাস্ক এবং আর টোটাল হচ্ছে $161 টাস্ক কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। সো এগুলো আপনারা কমপ্লিট করলে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো এবং নিচে আছে ফেভারিট। সো আমি বলে দিব ফেভারিট জিনিসটা কি। ধরেন আপনি একটা টাস্ক, আপনার এই টাস্কটা পছন্দ হইলো। সো এই যে নিচে একটা দেখতে পাচ্ছেন এখানে স্প্রিং আপনার ক্যাপচারটা। সো এইখানে যদি একটা ক্লিক দেন, এই জিনিসটা কিন্তু ফেভারিট হয়ে গেল। দেখেন এখানে কিন্তু বুকমার্ক হয়ে গেল। এবং আপনি যদি ফেভারিট সেকশনে একটা ক্লিক দেন তাহলে কিন্তু এই জিনিসটা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এই বায়ারের বা এই কাজটা কিন্তু আপনি ফেভারিট লিস্টে পেয়ে যাচ্ছেন। সো এটাই হচ্ছে ফেভারিট করার সুবিধা। এবং আপনি যদি এই ফেভারিট লিস্ট থেকে যদি একে হচ্ছে আনলিস্টেড করতে চান, তো আবার এখানে একটা ক্লিক দিবেন, এটা কিন্তু আনলিস্টেড হয়ে যাবে, ঠিক আছে। তো আবার যদি এখানে অ্যাভেলেবল টাস্ক দেন, ফেভারিটে যদি আবার আসেন, দেখতে পারবেন এখানে কিন্তু কোনো ফেভারিট টাস্ক আমার নাই। সো আপনাদের যে টাস্কগুলো পছন্দ হবে সেটা কিন্তু ফেভারিট করে নিতে পারবেন। গেল এই ফেভারিট বিষয়। এখন টেকেন টু ওয়ার্ক এই অপশনটার কাজ কি, এটা আমি একটু বলে দিব, ভেরিফিকেশন এগুলো সমস্ত কিছুই বলবো। তার আগে এই সেকশন অর্থাৎ অল অ্যাভেলেবল টাস্কের সেকশনে কিছু হিডেন টিপসগুলো বলবো, তারপরে ধীরে ধীরে সমস্ত কিছু কিন্তু আপনা আপনি চলে আসবে, এগুলো কিন্তু বুঝে যাবেন। তো যাই হোক, এইখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক। এখন কথা হলো এখান থেকে প্রত্যেক টাস্ক করা আপনার জন্য উচিত হবে কিনা। দেখেন ভাই, উচিত হবে না। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, দেখেন এখানে কিন্তু আপনাদের এই যে লেখাগুলো বোঝা যাচ্ছে না, এটা ভাই একদম রাশিয়ান সাইট, যে কারণে কিন্তু আমরা লেখাগুলো বুঝতে পারছি না। তো এই লেখাগুলো বোঝার জন্য আপনারা ফোন থেকে করেন আর পিসি দিয়ে করেন, কোন সমস্যা ভাই। এটা পিসি দিয়ে দেখাচ্ছি মানে যে এই না যে পিসি দিয়ে করতে হবে। আমি কিন্তু ভাই যা ইনকাম করছি ফোন দিয়ে, সত্যি কথা ভাই। শুধু এই অ্যাকাউন্টের যে $2 এটা মনে হয় পিসি দিয়ে করছিলাম, বাট ওই প্রথম অ্যাকাউন্ট যেটা ৭,০০০ টাকার বেশি ইনকাম করছি, $৭১ মতো। সো ওইটা কিন্তু ভাই শুধু ফোন দিয়েই করছি। যাই হোক, অনেক আগে করছি, এখন যদিও করি না, ঠিক আছে। তো এইটা আপনারা ইংলিশ কীভাবে করবেন বা বাংলা কীভাবে করবেন, এই জন্য আপনারা আপনাদের ফোনের 3 ডট মেনু বা ডেস্কটপে 3 ডট মেনুতে ক্লিক দেবেন, তারপর নিচে আসবেন, দেখতে পারবেন ট্রান্সলেট অপশন, ট্রান্সলেটে ক্লিক দেবেন। তা আমি যেহেতু ইংলিশ করবো, সো আমি ইংলিশ, আপনারা বাংলা করলে এখানে ক্লিক দিয়ে বাংলা টাংলা করে নেবেন। সো দেখেন আমি ইংলিশে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু সমস্ত কিছু ইংলিশ হয়ে যাচ্ছে। দেখেন এইখানে কি বলছে, বাইন্যান্স, এই যে ভিউ 3 ভিডিও, 3টা ভিডিও দেখলে আপনাকে 2 টাকা দিবে, মানে 2 সেন্ট দিবে, 2.5 টাকার মতো। সাবস্ক্রাইব টেলিগ্রাম চ্যানেল, মানে একটা টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই জন্য 2 সেন্ট মানে 2.5 টাকা দিবে। দেখতেই পাচ্ছেন এখানে জবের কত অপরচুনিটি। তো এখন আসি আপনাদের এখানে কাজ মানে খুঁজে পাবেন কিভাবে বা ভালো কাজ কিভাবে পাবেন। আমি আপনাদের একটু বলি, এখানে এই যে অপশনগুলো দেখছেন, এইখানে 16 0 ইউটিউব, এই যে এখানে একটা লেখা, এই যে এখানে রেটিং সিস্টেম আছে। আমি বলি আপনারা কোন কাজগুলো করবেন। এখানে এই 16 মানে কি, তারা 16 জনকে হচ্ছে পেমেন্ট করছে, এবং 0 মানে কি, তারা 0 জনকে রিজেক্ট করছে। আর এটা ইউটিউব মানে কি, এটা ইউটিউবের একটা টাস্ক, এবং এইটা হচ্ছে আপনার যত এই যে এরকম ভরাট থাকবে তত রেটিং ভালো। অর্থাৎ আমি কাজ করলাম, ওরা আমাকে পেমেন্ট দিছে, অর্থাৎ যদি ভালো পেমেন্ট দেয় তাহলে রেটিং ভালো থাকবে। দেখেন এইটা রেটিং খুব ভালো, তার মানে কি এই বায়ার সকলকে পেমেন্ট দিছে এবং সকলে খুব সন্তুষ্ট, তার জন্য রেটিংটা ভালো। আপনারা সকলে চেষ্টা করবেন এই যে এই পাশের নীল লেখাটা, এইটা হচ্ছে যখন বেশি থাকে, যেন বেশি থাকে, এবং এইটা যত কম থাকবে তত ভালো। মানে আপনি একটা জিনিস কল্পনা করেন, যারা রিজেক্ট বেশি করবে, যে বা রিজেক্ট বেশি করে তার মানে কি রিজেক্ট আপনাকে করার সম্ভাবনা বেশি আছে, তাই না? আর যে বার সকলকে পেমেন্ট দিচ্ছে তার মানে কি আপনাকেও পেমেন্ট দিবে। আপনার যদি কাজও ভুল যায় তারও কিন্তু পেমেন্ট দিয়ে দিবে, ওকে?
সো এটা বিষয়। আপনি এই যে এই টাস্কটা করার চেষ্টা করবেন। দেখেন এটা কিন্তু সকল করবেন, এটা খুব ভালো একটা কাজ, ঠিক আছে? I think এই বিষয়গুলো ক্লিয়ার। এবং এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন TM মানে টেলিগ্রামের টাস্ক, এগুলো I think আপনারা বুঝেন। দেখেন এই টাস্কগুলো খুবই খুবই ভালো। এখানে 871 জনকে পেমেন্ট দিচ্ছে, 41 জনকে রিজেক্ট করছে এবং এটার রেটিং কিন্তু খুবই ভালো। এখন আপনারা এরকম ম্যানুয়ালি চেক দিলে কিন্তু খুবই প্যারা খাবেন। এখন আপনি কাজ করতে চাচ্ছেন ইউটিউব সাবস্ক্রিপশনে, বা আপনি টেলিগ্রামে হচ্ছে কাজ করতে চাচ্ছেন, বা আপনি ইউটিউবে বা ফেসবুকে একটা লাইক দিয়ে ইনকাম করতে চাচ্ছেন, বা আপনি হচ্ছে কোনো ধরেন টিকটকে ফলো দিয়ে ইনকাম করতে চাচ্ছেন। সো এগুলো আপনি কিভাবে ওই টাস্কগুলো, স্পেসিফিক টাস্কগুলো পেয়ে যাবেন। এই জন্য হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সার্চ আইকন, সো এইখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আছে। সো এই অপশনগুলো আমি ধীরে ধীরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল এই যে অপশনটা দেখছেন, এইখানে হচ্ছে আপনি টাস্ক কত টাস্কে পেতে চান মিনিমাম। দেখেন এখানে 3 সেন্ট, মানে আমার হচ্ছে মানে 0.003, মানে এইটাই সর্বনিম্ন টাস্ক আসবে। ধরেন আমি একটু বাড়াই দিলাম, তার মানে আমার হচ্ছে মিনিমাম 3 সেন্টের কাজ আসবে, ঠিক আছে? সো আমি হচ্ছে 2.5 সেন্ট করলাম, মানে আমার কাছে 2.5 সেন্টের নিচে কোনো কাজ আসবে না, 2.5 সেন্ট থেকে শুরু করে সবচেয়ে বড় কাজ আসবে, ঠিক আছে? তো এইখান থেকে এই যে দেখতেছেন বাই ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে আপনি সিলেক্ট করতে পারেন। ধরেন আপনি টেলিগ্রামে টাস্ক চাচ্ছেন, টেলিগ্রাম সিলেক্ট করবেন। আপনি চাচ্ছেন ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম সিলেক্ট করবেন, বা আপনি শুধু টেলিগ্রাম চাইলে টেলিগ্রাম রেখে দিবেন। যদি চান ইউটিউব, সো এগুলো সিলেক্ট করলে আপনার কাছে শুধু এইগুলো টাস্কই আসবে, অন্য টাস্ক আসবে না। আমি জাস্ট টেলিগ্রাম রেখে আপনাদের বোঝানোর শর্তে এটা দেখাবো, ওকে? আপনারা এক এক করে সবগুলো দেখে নিতে পারবেন। সো এখান থেকে আমরা একটু অ্যাপ্লাই যদি একটা ক্লিক দিই, আমি যা বলছি দেখেন তাই হবে। দেখেন আমার কিন্তু টাস্ক 2.5 সেন্টের উপর থেকে আসছে। দেখেন টাস্কগুলো দেখেন আপনি, আমার প্রত্যেকটা টাস্ক কিন্তু 2.5 সেন্টের উপরে। আমি ট্রান্সলেট করে নিচ্ছি। দেখেন আমার প্রত্যেকটা টাস্ক 2.5 সেন্ট, 6 সেন্ট, 6 সেন্ট, এই যে 2.5 সেন্টের বেশি, ঠিক আছে? এই যে এই টাস্কটা কি টেলিগ্রামে বটে হচ্ছে একটাই করতে হবে, তাইলে কিন্তু দিয়ে দিচ্ছে। দেখেন এই যে টাস্কগুলো, প্রত্যেকটা টাস্ক আপনারা দেখেন, ঠিক আছে? এই যে এখান থেকে দেখেন টেলিগ্রাম বটের একটা টাস্ক, এইখান থেকে 100% তারা পেমেন্ট করবে। দেখেন এই টাস্কটা খুবই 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 ভালো। তো এইভাবে হচ্ছে মূলত আপনারা টাস্কগুলো খুঁজে পাবেন। এইখানে এই বিষয় হচ্ছে গেল ফিল্টারের বিষয় যেটা, এটা আমি ক্লিয়ার করলাম। এখন আপনারা কাজগুলো কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল ধরেন আমাদের এই রেটিং ভালো, আমি যদি একটু খুঁজি, ধরেন এখানে এই যে এই টাস্কটা খুবই ভালো, সকলকে পেমেন্ট দিছে, রেটিংও ভালো, তো 5 সেন্ট মানে 6 টাকার একটা কাজ। তো এখানে আমরা একটা ক্লিক দিলাম। তো তারপরে তাদের ইন্টারফেসে নিয়ে গেলো। এখন বোঝার বিষয় এখানে কি কি করতে হবে। দেখেন এখানে কিছুই করতে হবে না ভাই, এখানে কি ফলো this link, মানে এই লিঙ্কটা জাস্ট ফলো করতে হবে। আচ্ছা, open the app, let's fly button দিতে হবে, প্লে ওয়ান টাইম মানে একবার প্লে করতে হবে। এই যে এই লিঙ্কটাতে যেতে হবে, হ্যাঁ। সো এখানে টেলিগ্রাম স্টোরে যেতে হবে, দেন হচ্ছে ফলো লিঙ্ক মানে ওই ওপেন করতে হবে, এইগুলো করছে। আর আপনাকে দিতে হবে কি, এটা হচ্ছে টাস্ক ডিসক্রিপশন, মানে কি কি আপনার কাজ করতে হবে। আর আপনাদের কি কি জমা দিতে হবে, এই যে why you need to include in the report on the complete task, অর্থাৎ আপনার কি কি জমা দিতে হবে। সো এখানে লিখে দিছে your referral link from the friends app, অর্থাৎ ফ্রেন্ডস অ্যাপ থেকে আপনার রেফার লিঙ্কটা দিলে আপনি কিন্তু এখান থেকে 6 সেন্ট পেয়ে যাচ্ছেন ভাই। এই কাজটা 1 মিনিটেরও কাজ না। সো 1 মিনিটে 6 সেন্ট যদি পান বা 6 টাকা পান, তাহলে হিসাব করেন ভাই, আমি কিন্তু এমনি বলছি না, আপনি যদি এখানে 2-3টা অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারেন আলাদা আলাদা ডিভাইসে, সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাকাউন্ট থেকে যদি 200 টাকা প্রত্যেক দিন আর্ন করেন, সো 3টা অ্যাকাউন্টে কাজ করলে 600 টাকা ইজিলি হয়ে যায়। আমি বলি এগুলো অত প্যারা নিতে নিবেন না, যারা একদম ইজি কাজ করতেছেন তারা হচ্ছে এখান থেকে জাস্ট দিনে 100-200 টাকা আর্ন করলে আপনার চা খরচটা কিন্তু ইজি হয়ে যাচ্ছে। 100 টাকা আর্ন করলেও চা খরচটা হচ্ছে। ওকে, সো এখান থেকে আমাদের কাজটা করার জন্য এই যে স্টার্টে আমরা একটা ক্লিক দিব। সো স্টার্টে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এইটা কিন্তু ওপেন হয়ে যাবে। হ্যাঁ, ওকে ওকে, আমি দুঃখিত। আচ্ছা, এইরকম আসার পর দেখেন আমার কিন্তু ওপেন হচ্ছে টেলিগ্রাম করতে হবে। সো আমরা টেলিগ্রাম, ওকে, সো আমরা এখানে টেলিগ্রাম আমরা ওপেন করে নিব। এই যে ডেস্কটপ, আমাদের টেলিগ্রাম তো আমার আসলে এটা করি না তো, যে কারণে এরকম। এই দেখেন আমার কিন্তু এখানে চলে আসছে। সো এখান থেকে আমরা লঞ্চে একটা ক্লিক দিয়ে দিব, দেখেন আমার কিন্তু এরকম হচ্ছে। সো আপনার সিম্পলভাবে আমি একটা টাস্ক কমপ্লিট করে দেখাবো, আপনার ইজি ওয়েতে কিন্তু খবর। এই যে এখান থেকে কি বলছে, আমাদের ওপেন একটা ক্লিক দিতে বলছে, আপনারা ভালোভাবে লক্ষ্য রাখবেন। সো আমরা এখান থেকে ওপেন দিলাম, এই যে স্টার্ট অপশনে ক্লিক দিতে বলছে, তারপরে let's 5 কিন্তু ক্লিক দিতে বলছে, তারপর লঞ্চে ক্লিক দিতে বলছে। আমি কিন্তু নিজে নিজে করতেছি না, ওরা কিন্তু বলে দিছে ওই টাস্ক ডিটেলসে। ওকে, সো এইখান থেকে এই যে এইখানে আমরা একটু এই যে ওয়েট করবো, লেট মানে এরকমই সব টাস্ক মানে বলে দিবে সব কিছু। সো এখান থেকে এরকম হয়ে গেল। আমাদের কি বলছে, আমাদের জাস্ট এই যে ট্যাপ করলে কিন্তু এখান থেকে আর্ন করা যাবে। সো আমরা এগুলো করবো না, আমরা জাস্ট হচ্ছে আমাদের রেফার লিঙ্কটা নিয়ে নিবো। হ্যাঁ, সো আমরা রেফার লিঙ্কটা নেবো। সো এখান থেকে ব্যাক টু মেনু, এই যে আমাদের ফ্রেন্ডস অপশনে যেতে বলছে, যার পরে এই রেফার লিঙ্কটা আমাদের কি করতে বলছে, কপি করতে বলছে। সো আমরা কপি করলাম, কপি করার পরে আমরা চলে আসলাম। আসার পরে আমাদের যে টাস্ক অপশন আছে, আমাদের কি বলছে, your referral link from হচ্ছে ফ্রেন্ডস ট্যাব। সো আমাদের ফ্রেন্ডস ট্যাব থেকে রেফার লিঙ্কটা এখানে দিতে হবে। সো আমরা পেস্ট করলাম, তারপরে এখান থেকে সেন্ড রিপোর্টে একটা ক্লিক করলাম, আমার টাস্কটা কিন্তু কমপ্লিট। সো এখানে শুধু এরকম রেফার লিঙ্কই বলবে এরকম না, আপনার স্ক্রিনশট দিতে বলবে। সো আপনার স্ক্রিনশটটা দিবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আসি আর একটা বিষয়। এখন আমরা অল অ্যাভেলেবল টাস্ক আবার চলে গেলাম। সো যার পরে ধরেন আমরা এই টাস্কটা কমপ্লিট করবো, এখানে একটা ক্লিক দিলাম। দেওয়ার পরে আমরা মনে হইলো কি এই টাস্কটা আমরা করবো না, বা ভুলবশত আমরা কি করলাম, এই হোমটা কেটে দিলাম বা আমরা বের হয়ে গেলাম। তো তখন এই টাস্কটা আপনারা খুঁজে পাবেন কীভাবে? আপনারা তো আবার আসবেন, আসার পর ওই টাস্কটা খুঁজে পাবেন কীভাবে? এই যে টার্ন টু ওয়ার্কে যদি আপনারা যান, তাহলে যে টাস্কটা আপনারা করে ফেলে আসছিলেন ওই টাস্কটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আমার একটু ইয়ের জন্য হচ্ছে না, যে কারণে আমি একটু দেখাচ্ছি, ওয়েট। ওকে ফাইন, আমরা এই যে স্টার্ট এক্সিকিউট যারা যদি কোনো টাস্ক দিয়ে থাকেন, ওকে আমরা এটা কেটে দিব।
আচ্ছা, অ্যান্ড then turn to টাস্কে যদি এই দেখেন আমরা টার্ন টু টাস্কে কিন্তু ওই টাস্কটা এসে গেছে। তো আপনি কিন্তু এখান থেকে খুঁজে পাবেন। পেন্ডিং ভেরিফিকেশন মানে কি, আমি একটু আগে কাজটা জমা দিছি, দেখেন এখানে কিন্তু এইটা জমা হয়ে গেছে। পেন্ডিং ভেরিফিকেশনে ওই টাস্কটা জমা হবে, যখন এখান থেকে অ্যাপ্রুভ করবে তখন হচ্ছে এই যে পেইড অপশনে কিন্তু সেগুলো পেয়ে যাবেন। দেখেন আমরা কিন্তু কতগুলো পেইড পাইছি, দেখেন 2 সেন্ট 2.5 সেন্ট কত পেমেন্ট পাইছি। আচ্ছা, তো I think pending verification এবং পেইড অপশন গেলে এখন হচ্ছে ইমপ্রুভ নিডেড। ধরেন আপনি কাজটা জমা দিছেন, ধরেন আপনি কোনো একটা ভুল করছেন, তারা বলছে আপনার রেফার লিঙ্ক দিতে, আপনি হচ্ছে আপনার নাম দিছেন, সো তারা কিন্তু দেখে নিতে বলবে। সো রিপ ইমপ্লিমেন্টে যদি আসে বা ইমপ্রুভ নিডেড তখন কিন্তু দেখতে পারবেন এবং তারপরে ঠিক করে নিতে পারবেন। রিপ ইমপ্লিমেন্টে ওই একই কাজ হবে। আর রিজেক্ট হচ্ছে আপনার টাস্কটা ভুলভাল করছেন তখন রিজেক্ট করে দিবে, ঠিক আছে? এই হচ্ছে টোটাল বিষয়, আপনারা এখন ক্লিয়ার কাজ কীভাবে করে, এই যে টিপসগুলো ছিল এটাই। আচ্ছা, তো এইগুলা কিন্তু আপনার মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। তো এখন আসি আপনারা এখান থেকে আসলে পেমেন্টটা মূলত কীভাবে নেবেন। দেখেন পেমেন্ট নেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইখানে এই অপশনটা, এই অপশনটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে আপনাদের ফার্স্ট অফ অল এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়ার্কার। সো আমি বলবো এখান থেকে আপনারা 10 সেন্ট হলে উইথড্র নিতে পারবেন। প্রমাণ আমি দেখাচ্ছি। দেখেন এইখান থেকে আপনারা পেয়ারে হচ্ছে এই যে 20 সেন্ট হলে উইথড্র নিতে পারবেন, আর ওয়েব মানিতে হচ্ছে 10 সেন্ট হলে উইথড্র নিতে পারবেন। ভাই উইথড্র ইনস্ট্যান্ট, অর্থাৎ বিকাশের থেকে যখন আপনার টাকা আরেকজনকে পাঠান ইনস্ট্যান্ট যেমন যায়, এখানে উইথড্র ইনস্ট্যান্ট। প্রথম ভিডিও দেখেন ইনস্ট্যান্ট দেখতে পারবেন আসলে সত্যি কিনা। আমি একটা কথা বলি আপনাদের, এখানে আপনারা যখন কাজ করবেন তখন আপনারা ইন্ট্রো অপশন থাকবেন। সো আপনাদের ফার্স্ট অফ অল স্পেশালিস্ট ধাপে গেলে আপনারা হচ্ছে এই ওয়েব মানিতে উইথড্র নিতে পারবেন বা পেয়ারে উইথড্র নিতে পারবেন, তখন 20 সেন্ট 10 সেন্ট হলে উইথড্র নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট প্রথম আর হচ্ছে আপনারা এই যে এটাতে নেবেন, লাইট করে নেবেন আর $2 বাইন্যান্সে নেবেন, কোনো প্যারা নাই, ঠিক আছে? সো আমি বলবো প্রথম আপনারা অ্যাকাউন্ট খুলে $2 বানাবেন, দেন আপনারা এই যে এলটিসি বা ট্রোনে টিআরএক্স যেটাই হোক এইখানেও উইথড্র নিতে পারেন বা এলটিসি উইথড্র নিতে পারবেন, ঠিক আছে? উইথড্র নেওয়ার জন্য my payment details একটা ক্লিক করবেন, then add my payment details. আপনাদের যখন এই ধাপটা পূরণ হবে তখন কিন্তু এগুলো দেখতে পারবেন। এই যে ওয়েব মানিতে ক্লিক দিয়ে ওয়েব মানি সিলেক্ট করবেন, ট্রোনে সিলেক্ট করবেন, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে আপনারা এইখানে ক্লিক দিয়ে ধরেন আমি হচ্ছে লাইট কয়েনে ক্লিক দিব, লাইট কয়েনে ক্লিক দেওয়ার পর আমি লাইট কয়েনের অ্যাড্রেসটা দিব, এখানে সেভ দিব, তারপর হচ্ছে আপনার জিমেইলে একটা ওটিপি যাবে, ওই ওটিপি কনফার্ম করলে কিন্তু অ্যাড হয়ে যাবে। দেন আপনার উইথড্র কীভাবে দেবেন আমি দেখাচ্ছি। যদিও আমার এই ট্রোনে হচ্ছে $2 মিনিমাম উইথড্রই, দেখেন $2, তো এটা নেওয়া যাবে না, আমি হচ্ছে ওয়েব মানিতে নিতে পারবো, যেহেতু আমি ওয়েব মানিতে নিতে চাচ্ছি না। হ্যাঁ, আমরা প্রথম ভিডিও দেখলে I think এগুলো বুঝে যাবেন। সো আমার $2 হলে এখানে ক্লিক দিব, দেন ইনস্ট্যান্ট কিন্তু এই যে আমার $2 নাই, সো ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট হয়ে যাবে। পেমেন্টে ভাই কোনো সমস্যা নাই, আমি গ্যারান্টি আপনার যদি কাজ ঠিক মতো করেন, আপনার অ্যাকাউন্ট যদি ঠিক থাকে, পেমেন্ট 100% শিওর, 100% শিওর, 100% শিওর। আশা করি আপনাদের ভিডিওটা উপকার আসছে। ভিডিও যদি একটু উপকার আসে ভিডিওতে একটু লাইক করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে মাস্ট বি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ইনকাম রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।